আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানতে পারব দুই হাজার পঁচিশ সালে ওয়ার্ল্ড মিটারের পরিসংখ্যান অনুযায়ী এশিয়া মহাদেশের অন্তর্ভুক্ত দেশগুলোর কোন দেশের জনসংখ্যা কত। ভারত মোট জনসংখ্যা একশো ছেচল্লিশ কোটি আটত্রিশ লক্ষ পঁয়ষট্টি হাজার পাঁচশো পঁচিশ জন। চীন মোট জনসংখ্যা একশো একচল্লিশ কোটি ষাট লক্ষ ছিয়ানব্বই হাজার চুরানব্বই জন। ইন্দোনেশিয়া মোট জনসংখ্যা আঠাইশ কোটি সাতান্ন লক্ষ একুশ হাজার দুইশো ছত্রিশ জন। পাকিস্তান মোট জনসংখ্যা পঁচিশ কোটি বাহান্ন লক্ষ উনিশ হাজার পাঁচশো চুয়ান্ন জন। বাংলাদেশ মোট জনসংখ্যা সতেরো কোটি ছাপ্পান্ন লক্ষ ছিয়াশি হাজার আটশো নিরানব্বই জন। জাপান মোট জনসংখ্যা বারো কোটি একত্রিশ লক্ষ তিন হাজার চারশো উনআশি জন। ফিলিপাইন মোট জনসংখ্যা এগারো কোটি সাতষট্টি লক্ষ ছিয়াশি হাজার নয়শো বাষট্টি জন। ভিয়েতনাম মোট জনসংখ্যা দশ কোটি পনেরো লক্ষ আটানব্বই হাজার পাঁচশো সাতাইশ জন। ইরান মোট জনসংখ্যা নয় কোটি চব্বিশ লক্ষ সতেরো হাজার ছয়শো একাশি জন। তুরস্ক মোট জনসংখ্যা আট কোটি ছিয়াত্তর লক্ষ পঁচাশি হাজার চারশো ছাব্বিশ জন। থাইল্যান্ড মোট জনসংখ্যা সাত কোটি ষোলো লক্ষ উনিশ হাজার আটশো তেষট্টি জন। মায়ানমার মোট জনসংখ্যা পাঁচ কোটি আটচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার ছয়শো আটচল্লিশ জন। দক্ষিণ কোরিয়া মোট জনসংখ্যা পাঁচ কোটি ষোলো লক্ষ সাতষট্টি হাজার উনতিরিশ জন। ইরাক মোট জনসংখ্যা চার কোটি সত্তর লক্ষ বিশ হাজার সাতশো চুয়াত্তর জন। আফগানিস্তান মোট জনসংখ্যা চার কোটি আটত্রিশ লক্ষ চৌচল্লিশ হাজার একশো এগারো জন। ইয়েমেন মোট জনসংখ্যা চার কোটি সতেরো লক্ষ তিয়াত্তর হাজার আটশো আটাত্তর জন। উজবেকিস্তান মোট জনসংখ্যা তিন কোটি সত্তর লক্ষ তেপ্পান্ন হাজার চারশো আঠাশ জন। মালয়েশিয়া মোট জনসংখ্যা তিন কোটি উনষাট লক্ষ সাতাত্তর হাজার আটশো আটত্রিশ জন। সৌদি আরব মোট জনসংখ্যা তিন কোটি পঁয়তাল্লিশ লক্ষ ছেষট্টি হাজার তিনশো আঠাশ জন।
নেপাল মোট জনসংখ্যা দুই কোটি ছিয়ানব্বই লক্ষ আঠারো হাজার একশো আঠারো জন। উত্তর কোরিয়া মোট জনসংখ্যা দুই কোটি পঁয়ষট্টি লক্ষ একাত্তর হাজার ছত্রিশ জন। সিরিয়া মোট জনসংখ্যা দুই কোটি ছাপ্পান্ন লক্ষ বিশ হাজার চারশো সাতাইশ জন। তাইওয়ান মোট জনসংখ্যা দুই কোটি একত্রিশ লক্ষ বারো হাজার সাতশো তিরানব্বই জন। শ্রীলঙ্কা মোট জনসংখ্যা দুই কোটি বত্রিশ লক্ষ উনত্রিশ হাজার চারশো সত্তর জন। কাজাখস্তান মোট জনসংখ্যা দুই কোটি আট লক্ষ তিরাশি হাজার সাতশো চুয়ান্ন জন। কম্বোডিয়া মোট জনসংখ্যা এক কোটি আটাত্তর লক্ষ সাতচল্লিশ হাজার নয়শো বিরাশি জন। জর্ডান মোট জনসংখ্যা এক কোটি পনেরো লক্ষ বিশ হাজার ছয়শো চৌরাশি জন। সংযুক্ত আরব আমিরাত মোট জনসংখ্যা এক কোটি তেরো লক্ষ ছেচল্লিশ হাজার জন। তাজিকিস্তান মোট জনসংখ্যা এক কোটি সাত লক্ষ ছিয়াশি হাজার সাতশো চৌত্রিশ জন। আজারবাইজান মোট জনসংখ্যা এক কোটি তিন লক্ষ সাতানব্বই হাজার সাতশো তেরো জন। ইসরায়েল মোট জনসংখ্যা পঁচানব্বই লক্ষ সতেরো হাজার একশো একাশি জন। লাওস মোট জনসংখ্যা আটাত্তর লক্ষ তিয়াত্তর হাজার ছেচল্লিশ জন। তুর্কমেনিস্তান মোট জনসংখ্যা ছিয়াত্তর লক্ষ আঠারো হাজার আটশো সাতচল্লিশ জন। হংকং মোট জনসংখ্যা তিয়াত্তর লক্ষ ছিয়ানব্বই হাজার ছিয়াত্তর জন। কিরগিজস্তান মোট জনসংখ্যা বাহাত্তর লক্ষ পঁচানব্বই হাজার চৌত্রিশ জন। সিঙ্গাপুর মোট জনসংখ্যা আটান্ন লক্ষ সত্তর হাজার সাতশো পঞ্চাশ জন। লেবানন মোট জনসংখ্যা আটান্ন লক্ষ উনপঞ্চাশ হাজার চারশো একুশ জন। ফিলিস্তিন মোট জনসংখ্যা পঞ্চান্ন লক্ষ উনানব্বই হাজার ছয়শো তেইশ জন। ওমান মোট জনসংখ্যা চুয়ান্ন লক্ষ চুরানব্বই হাজার ছয়শো একানব্বই জন। কুয়েত মোট জনসংখ্যা পঞ্চাশ লক্ষ ছাব্বিশ হাজার আটাত্তর জন।
জর্জিয়া মোট জনসংখ্যা আটত্রিশ লক্ষ ছয় হাজার ছয়শো একাত্তর জন। মঙ্গোলিয়া মোট জনসংখ্যা পঁয়ত্রিশ লক্ষ সতেরো হাজার একশো জন। কাতার মোট জনসংখ্যা একত্রিশ লক্ষ পনেরো হাজার আটশো উনানব্বই জন। আর্মেনিয়া মোট জনসংখ্যা উনত্রিশ লক্ষ বান্ন হাজার তিনশো পঁয়ষট্টি জন। বাহরাইন মোট জনসংখ্যা ষোলো লক্ষ তেতাল্লিশ হাজার তিনশো বত্রিশ জন। তিমুর লেস্তে মোট জনসংখ্যা চোদ্দ লক্ষ আঠারো হাজার পাঁচশো সতেরো জন। সাইপ্রাস মোট জনসংখ্যা তেরো লক্ষ সত্তর হাজার সাতশো চুয়ান্ন জন। ভুটান মোট জনসংখ্যা সাত লক্ষ ছিয়ানব্বই হাজার ছয়শো বিরাশি জন। ম্যাকাও মোট জনসংখ্যা সাত লক্ষ বাইশ হাজার সাত জন। মালদ্বীপ মোট জনসংখ্যা পাঁচ লক্ষ উনত্রিশ হাজার ছয়শো ছিয়াত্তর জন। ব্রুনাই মোট জনসংখ্যা চার লক্ষ ছেষট্টি হাজার তিনশো তিরিশ জন।